বন্ধ হয়ে যেতে পারে আমেরিকার কোষাগার, শুরু হতে পারে বিশ্বব্যাপী আর্থিক সংকট। ট্রাম্পের রিপাবলিকান দলের দাবি মানতে রাজি নয় বিরোধী ডেমোক্রেট দল। গরিবদের স্বাস্থ্য বীমায় ট্রাম্প প্রশাসন খরচ না বাড়ালে সংসদে যাওয়া হবে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টা জানা যাচ্ছে যে বন্ধ হয়ে যেতে পারে আমেরিকার কোষাগার, শুরু হতে পারে বিশ্বব্যাপী আর্থিক সংকট।
দেখো, এই ব্যাপারটা হঠাৎই ডেভেলপ করে এতটা যে দুটো মেরুতে চলে গিয়েছে রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, সেটা চব্বিশ ঘন্টা আগেও যায়, কিন্তু এখন যে অবস্থা, শেষ মুহূর্তে আমেরিকার ডেমোক্র্যাট যারা বিরোধী দল এবং রিপাবলিকান ট্রাম্পের দল যারা ক্ষমতাসীন, তাদের মধ্যে একটা বোঝাপড়া না হলে এবং সংসদে ট্রাম্পের দাবি মতো তার যে খরচের অনুমোদন সংসদের করতে হবে, সেই অনুমোদন সংসদ যদি না দেয় তাহলে আমেরিকার কোষাগার বন্ধ হয়ে যাবে। সংসদের অনুমোদন ছাড়া অত্যন্ত জরুরি কিছু বিভাগ ছাড়া অন্য সমস্ত বিভাগে টাকা বের করতে পারবে না আমেরিকা কোষাগার। এবং সেক্ষেত্রে আজ মঙ্গলবার রাত বারোটা থেকে বন্ধ হয়ে যেতে পারে। আমি অবশ্য বলছি আমেরিকান টাইমের কথা, সেটার সঙ্গে ভারতীয় সময়ের পার্থক্য রয়েছে, কিন্তু মঙ্গলবার টুয়েসডে রাত বারোটা থেকে বন্ধ হয়ে যেতে পারে মার্কিন কোষাগার। এবং তা যদি বন্ধ হয়ে যায়, বিশ্বব্যাপী আমেরিকার যে সমস্ত পেমেন্ট করার কথা আছে সেই সমস্ত পেমেন্ট আটকে যেতে পারে। আমেরিকার বিপুল সংখ্যক কর্মচারী, শ্রমিক যারা ফেডারেল গভর্নমেন্ট যাদের মাইনে দেয় তাদের মাইনে আটকে যেতে পারে এবং রাজ্যগুলোকে অর্থাৎ প্রদেশগুলোকে যে টাকা, যে ডলার কেন্দ্রীয়ভাবে দেওয়া হয় সেটা আটকে যেতে পারে। আরো নানান কাজ, রিলিফের কাজ সহ নানান কাজ আটকে যেতে পারে এবং তার ফলে বিশ্বব্যাপী একটা আর্থিক সংকট নেমে আসতে পারে। এরকম একটি ঘটনা ইতিহাসে এর আগে ঘটেছিল, সেটাও ঘটনাচক্রে ট্রাম্পের আমলে ট্রাম্পের আমলে একবার প্রথমবার যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন দু হাজার ষোলো সালে, তারপরে ট্রাম্পের সাথে বিরোধীদের এইরকমই এক তিক্ত সম্পর্ক দাঁড়িয়ে যায়। ট্রাম্পের একটার পর একটা কাজ অনুমোদন করতে পারে না ডেমোক্র্যাটরা। তখন একবার শাটডাউন হয়েছিল, পঁয়ত্রিশ ঘন্টা সেই শাটডাউন চলেছিল। তারপরে দেখা যাচ্ছিল যে একটি মাস পার হওয়ার পরে যখন ফেডারেল কর্মচারীরা আর মাইনে পেলেন না, সেই ফেডারেল কর্মচারীরা আর অফিসে যাওয়া গেলেন না, অফিসে অফিসে না গিয়ে বাড়িতে বসে থাকলেন। এবং তার ফলে একটা সময় দেখা গেল যে যে কর্মীরা হচ্ছে বিমান চলাচলের ব্যাপারে নিয়ন্ত্রণ করেন, এয়ার ট্রাফিক কন্ট্রোল নিয়ন্ত্রণ করেন, তারাও বাড়িতে বসে গেলেন। তার ফলে আমেরিকায় কোনো বিমান উঠবে না, এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো। সেটা হচ্ছে চৌত্রিশতম দিনে, ফলে টোটাল ডেডলকের সামনে দাঁড়িয়ে পঁয়ত্রিশতম দিনে সেবার ট্রাম্পের প্রথম প্রেসিডেন্টশিপের সময় সেই ব্যাপারটা একটা সমঝোতায় পৌঁছানো গিয়েছিল। এবারে ডেমোক্রেটরা স্পষ্ট দাবি করছে, ট্রাম্প যেরকম খামখেয়ালি ভাবে ফেডারেল কর্মচারী ছাঁটাই করছেন, যেভাবে স্বাস্থ্য বিমার সাবসিডি বন্ধ করে দিচ্ছেন, যেভাবে একটার পর একটা ঘটনা ট্রাম্প ঘটাচ্ছেন, তাতে ট্রাম্পের দাবিকে অনুমোদন দেওয়া সম্ভব না এবং সেক্ষেত্রে ডেমোক্রেট আর রিপাবলিকানরা একমত না হতে পারলে মঙ্গলবার রাত বারোটার থেকে মার্কিন কোষাগারের দরজা বন্ধ হয়ে যেতে পারে, ট্রাম্পের হাতে টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে, বিশ্বব্যাপী দেখা যেতে পারে এক অভূতপূর্ব আর্থিক সংকট। হ্যাঁ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। সরকারি খরচের প্রস্তাবে সংসদের অনুমোদন প্রয়োজন, ইতিমধ্যেই এই বিষয়টা সামনে এসেছে। অনুমোদন না পেলে বন্ধ হবে ট্রাম্প সরকারের খরচ করার ক্ষমতা। গরিবদের স্বাস্থ্য বিমায় ট্রাম্প প্রশাসন খরচ না বাড়ালে সংসদের বিরুদ্ধে ভোট দেবে ডেমোক্রেটরা। সরকারি খরচের প্রস্তাব সংসদের অনুমোদন না পেলে বন্ধ হবে ট্রাম্প সরকারের খরচ করার ক্ষমতা।